উত্তর 24 পরগনার Ashoknagar থানার দিগরা মালিকবেরিয়া পঞ্চায়েতের দিগরা উত্তরপাড়ায় মুড়িমুড়কির মতো পড়ল বোমা, চলল গুলি। রবিবার রাতে দিগরা উত্তরপাড়ায় আনোয়ার মণ্ডল নামে এক ব্যক্তি মোশাররফ হোসেনের বাড়ির মহিলাদের গালিগালাজ করছিল বলে অভিযোগ। সেই সময় মোশাররফের বাড়ির মেয়েরা আনোয়ারকে মারধর করে বলে অভিযোগ। সেই ঘটনার কিছু পরেই আনোয়ার ও তার দলবল মোশাররফের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে। বোমার আওয়াজে বেরিয়ে আসে এলাকার লোকজন। সেই সময় গুলি চালায় দুষ্কৃতীরা। পরে তৃণমূলের বুথ সভাপতির বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র।
সেজদা নাম ওর। ও এসে আর একটা ছেলে ছিল কাজল না কি একটা নাম, মদ খেয়ে এসে ওরা এ করছে যে গালাগালি খিস্তাখিস্তি করছে, এমন এমন বাজে বাজে ভাষা দিচ্ছে, সে ভাষাটা বলা যাচ্ছে না। তা আমরা বলছি যে এরকম ভাষা দিচ্ছ কেন? আমাদের সেখানে চরুচে মারতে গেছে, আমার যাকে মারতে গেছে, আমার যাকে যখন মারতে গেছে আমরা সবাই মিলে ধরে মেরেছি।
লালবাবুর ছেলে আর সাগর, তারপরে লালবাবু আসে। এই
বোম কটা চালায়?
বোম তিনটে চালিয়েছে, দুটো ফেটেছে, একটা ফাটেনি।
আর আর
আর গুলি চেলেছে তিনটে।
পুলিশ যাবার সাথে সাথে খুব বেশি হলে পুলিশ 2 মিনিট গেছে, ধমধম করে দুটো বোম ফেললো, একটা বোম ওখানে ফেললো, ফাটলো না। এখানে ধরধর করলাম বলে ঝাঁপিয়ে করে এখানে দু তিনটে গুলি চালালো, দিয়ে তারা পালিয়ে গেল। বোমটা আমার দোকানের সামনে কারখানা আছে, ওখানে সামনে ফেলেছে।
দুষ্কৃতীদের গুলিতে গুরুতর জখম হয়েছে সাগর মণ্ডল নামে এক যুবকও। বোমা গুলির খবর পেয়ে দিগরা উত্তরপাড়ায় আসে Ashoknagar থানার পুলিশ। পুলিশি অভিযানে এলাকার তৃণমূল বুথ সভাপতি বশির উদ্দিন ওরফে মুন্নার বাড়ি থেকে উদ্ধার হয় 6 রাউন্ড কার্তুজ ও একটি 7mm পিস্তল। তবে এই ঘটনার সঙ্গে তাঁর স্বামীর কোনো রকম যোগসাজশের কথা অস্বীকার করেছেন তৃণমূলের বুথ সভাপতির স্ত্রী।
পেয়েছে আগ্নেয়াস্ত্র?
ওটা আরেকজনা দিয়ে গেছে।
কে দিয়ে গেছিল?
আসিফ।
কোন দল করে উনি?
তৃণমূল দলই করে।
তৃণমূল।
হ্যাঁ।
আর আপনার স্বামী?
ও তৃণমূলের কাজ করে, বিনা স্বার্থে সারা বছর তৃণমূলের কাজ করে যায়।
বুথ সভাপতি আপনার স্বামী?
হ্যাঁ, বুথ সভাপতি।
সন্ত্রাস ছড়াতেই তৃণমূল বোমাগুলির রাজনীতি করছে বলে কটাক্ষ বিজেপির।
পশ্চিমবঙ্গে বর্তমানে তৃণমূল কংগ্রেস নেতারা বোমাগুলির উপর দাঁড়িয়েই রাজনীতি, সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এরকম বোমাগুলির রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস। এদের আর বাঁচার কোনো উপায় নেই, এরা বুঝে গেছে 2026-এ বিদায় নেবে। সেই জন্য মানুষকে ভীতসন্ত্রস্ত করার জন্য এই ধরনের আগ্নেয়াস্ত্র তারা মজুত করছে।
গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই তৃণমূলের নেতারা ঘরে ঘরে অস্ত্র মজুত করছে, অভিযোগ সিপিএমের।
তৃণমূলের এক নেতার বাড়ি থেকে তল্লাশি চালিয়ে পুলিশ আগ্নেয়াস্ত্র উদ্ধার করলো। এরকম প্রতিটি তৃণমূলের বাড়িতে যদি এরা আপনার যদি তল্লাশি চালায়, পুলিশ দেখবে এদের কাছে আগ্নেয়াস্ত্র রয়েছে। অর্থাৎ এই তৃণমূলের যে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে তারা যে খুন করছে, তার ফলে এদের আগ্নেয়াস্ত্র নিজেদের আত্মরক্ষার জন্য রাখতে হবে, এটাই স্বাভাবিক।
রবিবার রাতের ঘটনা নিয়ে বিরোধীরা চক্রান্ত করছে, অভিযোগ তৃণমূলের। ঘটনার জেরে থমথমে দিগরা উত্তরপাড়া এলাকায় চলছে পুলিশি টহলদারি। রবিবার রাতের ঘটনায় 5 জনকে গ্রেপ্তার করলেও আরও কয়েকজনকে খুঁজছে পুলিশ। উত্তর 24 পরগনার Ashoknagar থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.